তো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো নিয়ে চলে এলাম আর একটা কাজের ভিডিও, তো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ লেবারে মশলা ঘাটছে এখন, আর আমাদের ওই সাইডটাই ভাড়া করা কমপ্লিট। তো গাইস কাটাকুটি কমপ্লিট, এগুলো যা ছিল বেরিয়ে সব কেটে দিয়েছি। আর এটা দেখো, পিলারটা উলুঙে নেই, গাঁথনি ঢুকা আছে এটা, আর পিলারটা তলটা বেরিয়ে আছে, আশা করি বুঝতে পারছো। ওদিকে ই আছে, সূর্যের জন্য ই আসছে ঝাপসা। এটা যা আছে আছে, এটার দেখো অবস্থা, এখান থেকে এটা আলাদা নিচটা, আর এখান থেকে এটা আলাদা, এটা ভিতরে এটা বাইরে। গাঁথনিটা ওদিকে হেলা আছে। আর আমরাকে বলছে যে আমাদের নাকি কাজের ভুল দেখেছে, ভুল কুটে দেখেছে, ওটাও বলতে পারে না। এই যে শিল্পী মিস্ত্রি ঠিকাদার আর কি, দেখো সাদা জামা পিনা আছে, ওটা ঠিকাদার আর কি। পকচোদ্দা কোথাকার। কাজ দেখে মন ভরিয়েছে একদম। চোকাট বসালছে, চোকাটে কুনটে এক ইঞ্চি, কুটো আড়াই ইঞ্চি, মানে এক লেভেল নেই যে এক ইঞ্চি এক ইঞ্চি থাকবে। সকাল থেকে কাটতে কাটতে এখন প্রায় দশটা পাঁচ, এখনো পর্যন্ত হয়নি। সাড়ে সাতটার দিকে কাজে হবে। ওই যে দেখতে পাচ্ছ হাতে হ্যান্ডিব্যাগ কাপ কেটে গেছে। ঝাঁটাটা কই? এগুলো তো হলো কাটা, এটা বাকি ছিল যে, এটা এইভাবে রেখে দেবা। এত কাগজ দিয়েছে ফুলার বাহিনী, কাকে করবো? খাওয়া দাওয়া করে আসার পরে ভিডিও চালু করবো।
One eternity later.
তো গাইস মশলা ঘাঁটা কমপ্লিট, নিচটা সাফা করছে এখন, সাফা হয়ে গেলে তখন লাগবো কাজে। আর সবকিছু কমপ্লিট, খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো দেখাচ্ছি কাজের video।
The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it Burning the bridge that keeps us. I'm here and I'm feeling fearless. Exaggerated, that's what you assume. The story's over now, I must conclude. I am conflicted, watching where I step still, hanging in the balance. Not the life I want to live, I want to take it all. Standing tall, fear I weighed the person you are. Oh, break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all.
Ceiling complete, গাঁথনিটাও বাকি ছিল, গাঁথনিও কমপ্লিট হয়ে গেল। আর আমাদের খাবারও টাইম হয়ে গেছে। এই যে ভিতরটাও কমপ্লিট হয়ে গেছে, সবই কমপ্লিট আছে।
তো গাইস আজকের মতন কাজ কমপ্লিট হয়ে গেল, একটাই অল বাকি আছে, পাটা মারছে, তো ফিনিশিং করতে হবে। এটা এটাও কমপ্লিট হয়ে গেছে সিলিং, এই সিলিংটাও কমপ্লিট হচ্ছে, অল বাকি আছে, মশলা গুটাচ্ছে। আর ওই অলগুলো হয়ে গেছে, এটা হয়ে গেছে, ওই অলটা পাটা মারছে, ফিনিশিং করলি শেষ। তো আর ভিডিও বড় করবো না, আজকের জন্য এই পর্যন্ত।
और अगर तुम लोगों को ये वीडियो पसंद आई तो यार लाइक मार दो, और नहीं आई तब भी लाइक मार दो, क्योंकि फर्क नहीं पड़ता, सही बता रहा हूं, फर्क नहीं पड़ता, बस लाइक मार दो। और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर कुछ भी फेंक के मारो, ये माइक फेंक के मारो, ये कैमरा फेंक के मारो, मैंने उल्टा बोल दिया लेकिन मुझे फर्क नहीं पड़ता है, बस सब्सक्राइब करो, मुझे नहीं पता।